Hello everyone, welcome back to my channel Priti Gaming. তো আজকে আমি পিসির বাড়িতে এসেছি, আর পিসির বাড়িতে নতুন ফ্ল্যাট কিনেছে ওরা, তাই গৃহপ্রবেশ আছে। তো চলো প্রথম থেকে ফ্ল্যাটটা তোমাদের দেখাই।
তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্ল্যাটটা। তো আমরা ভেতরে এখান দিয়ে ঢুকে যাচ্ছি মেন গেট দিয়ে। এটা হচ্ছে ফার্স্ট রুম, ভেতরে ঢুকলাম। এই দেখো গোটা রুমটা। এটা হচ্ছে বাথরুম আর এটা হচ্ছে কিচেন। এবারে আমরা তিনতলায় যাব, মোট তিনটে রুম আছে। এটা ফার্স্ট রুম। আজকে যেহেতু গৃহপ্রবেশ আছে তাই জন্য সারা বাড়িতে অনেক লোকজন আছে। এটা হলো সেকেন্ড রুম, এটা এটা কিচেন। এই সেকেন্ড রুমের মধ্যেই দুটো ঘর আছে। এটা ফার্স্ট ঘর, এর সাথে একটা বারান্দাও আছে ব্যালকনি টাইপের। আর এখানে সত্যনারায়ণের জন্য পুজো সাজানো হয়েছে। এই দেখো বারান্দাটা, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ আসছে। যেহেতু এই ঘরটায় পুজো হচ্ছে তাই আমি আর ঢুকে এই ঘরটা দেখাতে পারিনি। তো চলো আমরা থার্ড ঘরে চলে যাই। দেখো এটা হচ্ছে থার্ড ঘর, এটা বাথরুম থার্ড ঘরটা। এটা হচ্ছে কিচেন, ওপেন কিচেন। এই যে এখানে খাওয়ার খাওয়ানোর জন্য চেয়ার টেবিল ইত্যাদি পাতা হয়েছে। আর এটা হচ্ছে রুমটা।
তো তোমরা ফ্ল্যাটটা দেখলে কেমন লাগলো আমাকে কমেন্ট করো। তো আজকের পর্যন্ত এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।